গাইস, আজকে দ্বিতীয়বারের মতো খেলতে চলেছি Horror Game. গাইস, এই গেমটি এতটাই ভয়ঙ্কর, গেমটি যখন খেলি গাইস মনে হয় আমার আশেপাশে কেউ রয়েছে আর আমার উপর কেউ নজর রাখছে। তো গাইস, আজকে আমরা দ্বিতীয়বারের মতো খেলতে চলেছি হরর গেমটি। আর গাইস, আজকের ভিডিওটিতে অনেক ইন্টারেস্টিং অনেক কিছু ঘটতে চলেছে, তো না টেনে পুরো ভিডিওটা দেখতে হবে গাইস। তো চলো আমরা গেমে ঢুকে পড়েছি গাইস। আমরা এটা কি দেখছি, ঢুকতে এতটা ভয়ঙ্কর। গাইস, এবার আমাদের জন্য কি রয়েছে আল্লাহই ভালো জানে। তো চলো গাইস, আমরা নর্মাল করে নিয়েছি, আমরা প্লেতে ক্লিক করে দিয়েছি। চলো গাইস, এবার প্লেতে ক্লিক করা যাক। কিছুক্ষণ আগে আমরা প্লেতে ক্লিক করে দিয়েছিলাম, পরে কেটে দিয়েছি, কারণ আমি দেখছি এখানে কি কি মোড রয়েছে। গাইস, এখানে তো অনেকগুলো মোড রয়েছে, তো আমি অন্য মোডগুলো তো লক করা রয়েছে গাইস, আমার জন্য তো আনলক নেই। তো আমি নর্মালি প্লে করে দিলাম। আর গাইস, কতটা ভয়ঙ্কর। গাইস, তোমাদের একটু সতর্ক করে দিই, সেটা হচ্ছে তোমাদের হার্ট যদি দুর্বল হয় বা তোমরা যদি বাচ্চা হয়ে থাকো তাহলে ভিডিওটি স্কিপ করে দিও, কারণ গাইস এই গেমটি এতটা ভয়ঙ্কর যে হার্ট দুর্বল রোগী এবং ছোট বাচ্চারা এই ভিডিওটি দেখলে হয়তো তা অনেক বড় ক্ষতিও হয়ে যেতে পারে। তো গাইস, আমরা এখানে এখন কন্টিনিউ করে দিয়েছি। ফাইনালি গাইস, আমরা গেমে চলে এসেছি। গাইস, গেমটি রুলসটি খুব সহজ, সেটা হচ্ছে গাইস প্রথমে আমি আমার ব্রাইটনেস এবং কন্ট্রোলটা নিজের মতো করে নিই, যাতে পরে কোনো সমস্যা না হয়। ব্রাইটনেসটাও ফুল করে দিয়েছি আর বাকি সব ঠিকঠাক করে দিয়েছি। তো গাইস, এখানে একটু সমস্যা হচ্ছে গাইস, একটু কমিয়ে দিই। হ্যাঁ, কন্ট্রোলটা এবার ঠিক আছে। তো গাইস, তোমরা দেখতে পাচ্ছ যে উপরে কুড়িটা প্যাকেজ লেখা রয়েছে, তো এগুলো আমাদের জোগাড় করতে হবে। তো গাইস, প্রথম প্যাকেজটা আমরা পেয়ে গেছি। তো গাইস, আমাদের এরকমভাবে কুড়িটা প্যাকেজ সংগ্রহ করতে হবে। আর গাইস, এই কুড়িটা প্যাকেজ সংগ্রহ করার সময় একটি গলা কাটা ভূত আমাদের পিছু নেবে। তো গাইস, তার হাত থেকে অবশ্যই বেঁচে আমাদের থাকতে হবে যাতে সে আমাদের খেয়ে না ফেলে। তো গাইস, এখান থেকে বইয়ের মধ্যে ক্লু রাখা রয়েছে, আমরা এই ক্লুগুলো খুবই সাবধানতার সঙ্গে আমাদের কাছে জমা নিয়ে নিচ্ছি। তো গাইস, এই যে চোখের মতো দেখা যাচ্ছে, এটাও আমরা নিয়ে নিলাম। গাইস, এই চোখের মতো দেখতে জিনিসটি, এটা অনেকটা অদ্ভুত দেখতে। গাইস, এটা কাজ তোমাদের বলছি, সেটা হচ্ছে এই যে চোখের মতো যে জিনিসটা আমরা একটা পেলাম গাইস, এটাতে ক্লিক করলে তোমরা দেখতে পাবা যে এই মুহূর্তে ওই গলা কাটা আত্মাটি কোথায় রয়েছে। তো গাইস, এটাকে আমি এখন আমি ব্যবহার করতে চাই না, কারণ এখন আমি এগুলোর ফুরাতে চাই না। গাইস, এখানে তো পিয়ানো রয়েছে, পিয়ানোতে আমি একদমই চাপ দিতে চাইনি। চলো গাইস, এখান থেকে কেটে পড়া যাক। গাইস, খুবই ভয় লাগছে। গাইস, এক মিনিট আমাকে দেখতে দাও, মনে হয় আত্মাটি আমার আশেপাশে রয়েছে। গাইস, আত্মাটি আমার নিচে নিচের ফ্লোরে রয়েছে, আমার ঠিক মাথার নিচে। তো গাইস চলো আমরা যত দ্রুত সম্ভব এখানে লুট করে গাইস আমাদের উপরে যেতে হবে, কারণ এভাবে ঘোরা আমাদের জন্য ঠিক হবে না। যে কোনো মুহূর্তে ওই আত্মাটি চলে আসতে পারে। আর গাইস আমি একদমই চাই না ওই আত্মাটি আমাকে ধরে ফেলুক। গাইস এখানে কিছু নেই, চলো আর একটু খোঁজাখুঁজি করে দেখি। গাইস মনে হচ্ছে এখানে আমরা কিছু পাবো না। এখানে ছোট একটি রুম রয়েছে, তো এখানে একটি বক্সের মতো ছিল গাইস, এটাতে তো আমরা কোনো প্যাকেজ পাইনি। এক মিনিট গাইস, আমরা চোখ দিয়ে দেখছি ওই আত্মাটি এখন দুই তলায় উঠছে। গাইস আমাদেরকে এই ঘরে লুকোতে হবে। আর গাইস সত্যি কথা বলতে আমার খুবই খারাপ লাগছে যে কখন ওই আত্মাটি আমার উপর আক্রমণ করে দেয়। গাইস এই ভূতটিকে দেখতে অনেক অনেক ভয়ঙ্কর। আর এখানে গাইস এখানে আমরা একটি চোখও পেয়ে গেলাম আত্মাটি কোথায় রয়েছে দেখার জন্য। আর গাইস এটা একটু লাইটিং করছিল, তো আমরা এখান থেকে কিছু ক্লু পেয়েছি, তো সেটা আমরা নিয়ে নিয়েছি। তো গাইস আশা করছি আত্মাটি এখন নিচের ফ্লোরে নেই। এখানে আরেকটি চোখ দেখা যাচ্ছে গাইস, এই চোখটিও আমরা নিয়ে নিয়েছি। এখানে লাস্টে একটি রুম রয়েছে এই নিচের ফ্লোরে। চলো গাইস এই রুমে কি কি পাওয়া যায়। এখানে একটি জল জল করছে, চলো খোলা যাক। এখানে তো কিছু নেই। তো গাইস আমরা আরেকটি পেয়ে গেছি, মোট আমাদের কাছে পাঁচটি রয়েছে। গাইস আশা করছি এখানে আরও কিছু আমরা পেয়ে যাব। গাইস এখানে একটি বক্স রয়েছে, এখান থেকে আমরা আরও একটা পেয়ে গেছি। তো এখানে বুকের মতো দেখা যাচ্ছে গাইস, ওগুলো থেকেও আমরা নিয়ে নিয়েছি। আর এই টিভিটার নিচে একটি ডয়ার জল জল করছিল। গাইস বুঝলাম না এটা এরকম ভাবেই হয়ে গেল কেন। আর এখানে একটি চৌকো পেয়ে গেছি। তো গাইস এখানে আর কিছুই নেই। চলো এখন আমরা দেখে নিই একবার। গাইস আত্মাটি আমাদের নিচের ফ্লোরে রয়েছে, তো চলো আত্মাটি উপরে ওঠার আগে আমরা উপরে গিয়ে আমাদের হচ্ছে লুট বক্সগুলো সংগ্রহ করে নিই। গাইস এখানে তো আমরা এই বক্সটি খুলতে একটি পেয়ে গেছি। চলো গাইস এখানে আরও একটি রুম রয়েছে। গাইস এখানে তো মনে হচ্ছে অনেকগুলো রুম রয়েছে। চলো এখান থেকে আমরা নিয়ে, এখানে বক্স রাখা রয়েছে গাইস, এখান থেকেও আমরা আরেকটি পেয়ে গেছি। আশা করছি এখান থেকেও গাইস আমরা অলরেডি নয়টা জোগাড় করে ফেলেছি। চলো উপরে যেয়ে দেখা যাক উপরে কি রয়েছে। গাইস এখানে তো একটি বুক দেখা যাচ্ছে, আর এখানে একটি লুট রয়েছে। তো চলো গাইস আমাদের দশটি হয়ে গেছে, আর মাত্র দশটি সংগ্রহ করলেই আমরা জিতে যাব। চলো গাইস আমরা এখন অন্য রুমে যাই। গাইস আমার পিছনে ভূত, ও ভাই কি তো বুঝতে পারলাম না এটা কিভাবে হলো, আমার পিছে এত দ্রুত কিভাবে চলে আসলো। চলো গাইস এই রুমের ভিতরেও ঢোকা যাক। এই রুমে আশা করছি অনেকগুলো আমরা লুট পেয়ে যাব। তো গাইস ফাইনালি আমাদের কাছে এগারোটা রয়েছে। গাইস আমাদের আর মাত্র নয়টি জোগাড় করতে হবে, তাহলে আমরা মিশন পূরণ করতে পারবো। গাইস এই দেখো, এটার জন্যই মনে হয় আমাদের আরই দিয়েছিল। গাইস তোমাদের মনে আছে আমরা নিচের ফ্লোরে আমরা যে খোঁজাখুঁজি করতে সময় ওই একটি অদ্ভুত আড়ি পেয়েছিলাম, তো ওটা আমাদের এখানে কাজে লেগেছে। আর গাইস এখানে আমি উপরে একদম যেতে চাই না, কারণ ওখানে তোমার গেলে উপরে ফ্লো আমরা জানি একদম নিচের ফ্লোরে চলে যাব। তাই আমরা আমাদের যেহেতু আরও এক সাইডে দেখা বাকি রয়েছে। আর গাইস এই মুহূর্তে আত্মাটিও নিচে রয়েছে, তাই চলো যত দ্রুত সম্ভব গাইস আমাদের অন্যদিকেও চারিদিকটা বেশ ভালোভাবে আমাদের নিতে হবে, কারণ এখানেও আমরা অনেকগুলো পেয়ে যাবো। গাইস এখানে তো আমরা দেখেছি এখানে কোনো লুট নেই। চলো এবার এই দিকে যাওয়া যাক। গাইস আশা করছি এখানে আমরা বেশ কিছু লুট পেয়ে যাব। তো গাইস ফাইনালি এই রুমে আমরা ঢুকে পড়েছি। আশা করছি এখান থেকে আমরা কিছু না কিছু পেয়ে যাব। তো গাইস এখানে কিছু পেপার ছিল, কিছু ডয়ার ছিল। গাইস এখানে একটা ডয়ার রাখা যাচ্ছে। এই ডয়ারে তো কিছু নেই, অদ্ভুত। চলো গাইস এখানে এখানে তো তেমন কিছুই নেই। এখান থেকে আবার তো যাওয়া যাক। এখান থেকে আমরা বুক পেয়েছি গাইস। তো বুকটা আমাদের অন্য সময় কাজে লাগতে পারে। তো আমরা এখন দ্বিতীয় রুমে যাব। এই দেখো গাইস, এটা তো রুম না, এটা তো টয়লেট। তো গাইস এখানে তো অন্য সময় থাকে, কিন্তু এই সময় আমরা পেলাম না। তো এখানে আমরা একটি বুক পেয়েছি, মানে ইনফরমেশন পেয়েছি। গাইস এখানে তো সুইচ দেওয়া রয়েছে, সুইচটা জ্বালিয়ে নি, অন্ধকার। আর গাইস সুইচটা জ্বালানোর পরে তো এটা অদ্ভুত গাইস, বুঝতে পারলাম না। আর গাইস বাইরে এখন আত্মাটিও চলে এসেছে। এক মিনিট গাইস, এখানে আমরা চোখের মতো কিছু একটা দেখতে পেলাম। তোমরা কি খেয়াল করেছো গাইস? এই দেখো গাইস, আমরা দেখতে পেয়েছি অন্ধকারে অনেকটা মিলিয়েছিল, আমরা ঠিক মতো বুঝতে পারিনি শুরুর দিকে। তো গাইস আমরা এখানে কিছুক্ষণ অপেক্ষা করি, কারণ বাইরে ওই আত্মাটি ঘোরাফেরা করছে আর আমি একদমই চাই না ওই আত্মাটি আমাকে মেরে ফেলুক। গাইস এখন আত্মা নিচের দিকে নামছে, আমরা এই মুহূর্তে দেখতে পেলাম। তো চলো গাইস এখন আমরা বের হতে পারি, কারণ আমরা ওই চোখটা দিয়ে আমরা দেখে ফেলেছি যে আত্মাটি কোথায় রয়েছে। গাইস এখানে যে ফটোগুলো দেখতেছো না, এখানে ক্লু রাখা রয়েছে। তো আমরা এখান থেকে সমস্ত ফটো নিয়ে নিয়েছি। গাইস এখানে আমরা আরও একটি প্যাকেজ পেয়ে গেলাম। মোট আমাদের কাছে এখন বর্তমানে অনেকগুলো প্যাকেজ হয়ে গেছে গাইস। আর অল্প কিছু প্যাকেজ আমাদের সংগ্রহ করতে হবে। গাইস এই মুহূর্তে আমাদের কাছে প্রায় চোদ্দোটি প্যাকেজ রয়েছে। তো গাইস আর মাত্র আমাদের ছয়টি প্যাকেজ সংগ্রহ করতে হবে। বুঝতে পারলাম না গাইস, এ গলা কাটা আত্মাটি তো একটু আগেই নিচের দিকে গেছিলো, তাহলে এত তাড়াতাড়ি উপরে কিভাবে উঠে আসলো? বুঝলাম না, উপরে তো ওঠার কথা না গাইস। এখানে আমরা কিছুক্ষণ অপেক্ষা করি, কারণ অনেকক্ষণ ধরে তো আমরা এখানে টিকে রয়েছি আর আমরা চাই না ওই আত্মাটির হাতে ধরা পড়তে। তো গাইস আত্মাটি এই মুহূর্তে বাইরে রয়েছে, আমরা এখন ঘরে অপেক্ষা করছি। আত্মাটি এখান থেকে যাওয়া মাত্রই আমরা এখান থেকে বের হয়ে যাব। তো গাইস আর তো কোনো শব্দ পাচ্ছি না। আর এখানে আমরা লুট বক্স পেয়ে গেছি। গাইস আমরা এখান থেকে দুটো পেয়ে গেছি, আমাদের ষোলোটা হয়ে গেছে। তো গাইস এখানে যেহেতু আমরা কম বেশি সমস্ত রুম কমপ্লিট করে ফেলেছি, এখানে একটা চোখ পেয়েছি গাইস, চোখকে নিয়ে নিয়েছি। তো এটা এগুলো তো আমরা নিয়ে নিয়েছি কিছুক্ষণ আগে। তারপর এরকম লাইটের মধ্যে জ্বলজ্বল করছে কেন? তো গাইস এখানে তো আমরা কিছুক্ষণ আগে এসেছিলাম। তো চলো গাইস এখন এখান থেকে যাওয়া যাক। আর আমরা কিছুক্ষণ আগে যেই অদ্ভুত জায়গাটিতে গাইস যেতে চাইছিলাম না, এখন আমাদের সেখানে যাওয়া প্রয়োজন, কারণ আমরা উপর থেকে যতগুলো লুট বক্স ছিল আমরা সব পেয়ে গেছি। আর আমি এখন একদম চাই না যে ধরা খেতে, তাই আমরা যত দ্রুত সম্ভব নিচে চলে যাব। তো গাইস এখানে দেখতে পাচ্ছ আমরা ঠিক আগের এই রুমটিতে এসেছিলাম, এবং আগে যেহেতু আমরা একবার কেটে ফেলেছি তাই দ্বিতীয়বার আমাদের কাটতে হবে না আড়ি দিয়ে। আর গাইস রুমটি দেখতে কতটা ভয়ঙ্কর, দেখে তো কেমন একটা লাগছে। গাইস এখানে কি একটা পেন্টিং রাখা ছিল, তো ওগুলোকে ভাবো বাদ দাও গাইস।
এই দেখো গাইস, এটাই সে অদ্ভুত জায়গা। চলো গাইস, আস্তে আস্তে নিচে চলে যাওয়া যাক। গাইস, এখানে আসার পর কিন্তু আমরা একদম নিচের ফ্লোরে চলে যাব, আর ওখানে লুকোনোর জন্য কোনো ঘর নেই। গাইস, আমরা এখানে কেন চলে আসলাম এটা তো বুঝলাম না। এখানে কি আমরা কোনো কিছু মিস করে গেছিলাম? না গাইস, এখানে তো আমরা কম বেশি সবকিছু চেক করেছিলাম। আর দেখো গাইস, এখানে আত্মাটাও চলে এসেছে আমাদের পিছনে। গাইস, এবার তো আমাদের কিছু একটা করতে হবে, নয়তো ওই আত্মাটি আমাদের মেরে ফেলবে। গাইস, এখানে একটি একটিও ক্লু পাচ্ছি না গাইস। এবার আমাদের যেভাবে হোক উপরে উঠতে হবে, কারণ এখানে হয়তো একটি ড্রয়ার আমরা চেক করে নিই, এ কারণে হয়তো আমাদের নিচে নামিয়ে দিয়েছিল। আর গাইস, আমি চাই না এতগুলো এতগুলো প্যাকেজ সংগ্রহ করার পরে আমাকে আমাকে আত্মাটি ধরে নিক। তো গাইস, এবার আমাকে খুবই সতর্কতার সঙ্গে উপরে ফ্লোরে যেতে হবে এবং ওই ভুতুড়ে রুমটিতে যেতে হবে। তো গাইস, তোমরা দেখতে পাচ্ছ আমরা এই মুহূর্তে দেখতে পেলাম সেই আত্মাটি একদম নিচের ফ্লোরে রয়েছে। তো এখন আমরা উপরের ফ্লোরে উঠছি এবং আমরা ওই জায়গায় যাচ্ছি যে জায়গা থেকে আমরা গাইস ওই সাইডে না, আমাদের এই সাইডে দিয়ে যাওয়া প্রয়োজন। হ্যাঁ গাইস, এখান দিয়ে আমরা ওই রুমটিতে যাব যে রুমটি থেকে একদম আমরা নিচে চলে যেতে পারবো। গাইস, তোমরা দেখতে পাচ্ছ আমরা এই রুমটিতে চলে এসেছি প্রায়। আর এত তাড়াতাড়ি গাইস আত্মাটি আমাদের ফলো করতে করতে জানি না কিভাবে উপরে চলে আসলো। কিছুক্ষণ আগে তো আমরা চোখ দিয়ে দেখলাম নিচে রয়েছে। তো গাইস, এই মুহূর্তে আমাদের কাছে দুটো চোখ রয়েছে। চলো গাইস, ফাইনালি আমরা নিচে চলে এসেছি। গাইস, এখান থেকে আমাদের যদি ভাগ্যে থাকে গাইস আমরা এখান থেকেই জিতে যাব, আর নয়তো গাইস এখান থেকে আমরা মরে যাব। তো গাইস, এখান থেকে আমরা একটি লুট পেয়ে গেছি এবং একটি চোখও পেয়ে গেছি। তো গাইস, এই মুহূর্তে আমাদের কাছে লুট রয়েছে সতেরোটা রয়েছে। তো গাইস, আমাদের মাত্র তিনটি প্যাকেজ জোগাড় করতে হবে। আর গাইস, এই তিনটি প্যাকেজ জোগাড় করতে করতে আমাদের অবস্থা খারাপ হয়ে যাবে, কারণ গাইস এই নিচের ফ্লোরে আত্মাটি খুবই ঘন ঘন আসে। আর গাইস, আমি জানি না এখানে এসে কি পাই। তবে গাইস, এখানে কিন্তু নিচে অনেকগুলো প্যাকেজ রয়েছে, তাই আমাদের তিনটি প্যাকেজ সংগ্রহ করতে বেশি একটা সময় লাগবে না, যদি না আত্মাটি আগে চলে আসে। তো চলো গাইস, আমরা বের হয়ে পড়ি। আত্মাটি আমাদের আশেপাশে নেই মনে হচ্ছে। আর এখানে আসতে গাইস তোমরা দেখতে পাচ্ছ আমরা প্রথমে একটি প্যাকেজ পেয়ে গেছি। গাইস, নিচে খুব আশেপাশে প্যাকেজ ঢাকা থাকে, তাই আমাদের আশা করি খুব একটা সময় লাগবে না। আর গাইস, আমাদের একটু সতর্ক থাকতে হবে আত্মাটি যাতে চলে না আসে। গাইস, আমরা দুটো পেয়ে গেছি। গাইস, আমাদের উনিশটা হয়ে গেছে। গাইস, এটা কি হচ্ছে আমি তো বুঝতে পারলাম না। ওই আত্মাটি এত দ্রুত আমাকে ফলো করতে করতে কিভাবে চলে আসলো। গাইস, এটা আমি সত্যি কথা বলতে কল্পনাও করিনি এটা আমার সঙ্গে কি হলো। তো চলো গাইস, আমরা আর কিছুক্ষণ অপেক্ষা করি। আত্মাটি এখান থেকে চলে যাওয়ার পর গাইস আত্মাটি আমাদের দরজায় টোকা মারছে। গাইস, এটা অনেকটা খারাপ স্বপ্নের মতো দেখা যাচ্ছে। উনিশটা হয়ে গেছে গাইস, আর একটা হলে আমাদের মিশন কমপ্লিট হয়ে যাবে। আর গাইস, আমি একদমই চাই না শেষ মুহূর্তে মরে যেতে।
চলো গাইস, আর কিছুক্ষণ অপেক্ষা করা যাক। গাইস কি করবো এখন, কি বের হবো নাকি রুমে থাকবো? অনেকক্ষণ ধরেই তো আছি। তো গাইস আত্মাটি এখন উপরে, গাইস আত্মাটি উপরে ফ্লোরে চলে গেছিলো এত দ্রুত। তো চলো এখন যত দ্রুত সম্ভব আমাদের আরও একটি প্যাকেজ সংগ্রহ করতে হবে। গাইস আগে আমরা আশেপাশে একটু দেখে নিই যাতে আমাদের চিনতে তেমন একটা অসুবিধা না হয়। তো গাইস এখানে তো মনে হচ্ছে তেমন কিছু নেই। আত্মাটি আমরা নিচের ফ্লোরে নামতে দেখেছি। তো গাইস আমরা আবার তো লুকিয়ে থাকি, কারণ এই শেষ সময় আমি চাই না যে একটি প্যাকেজ খুঁজতে গিয়ে আমি মরে যাই। গাইস ওই দেখো গাইস আত্মাটি নিচের ফ্লোরে চলে এসেছে আমরা কথা বলতে বলতে। তো গাইস আর কিছুক্ষণ অপেক্ষা করব আমরা, যাতে আত্মাটি এখান থেকে চলে যাওয়ার মাত্রই আমরা প্যাকেজটি সংগ্রহ করব। গাইস এখনও তো বাইরে একটু গা গাইস গায়ের লোম দাঁড়িয়ে গেছে, কি একটা অবস্থা। আত্মাটি তো উপরে যাচ্ছেই না, আমাদের কাছে তো চোখও বেশি একটা নেই, এখন যদি সরিয়ে ফেলি পরে তো প্রয়োজন লাগতে পারে। তো গাইস এখানে আর আমরা অল্প কিছুক্ষণ অপেক্ষা করি, ওই গলা কাটা ভূতটি উপরে ওঠার পরে গাইস আমরা আবার আমাদের প্যাকেজ সংগ্রহ করা শুরু করব। তো গাইস কোনো শব্দ তো পাচ্ছি না, মনে হচ্ছে চলে গেছে ওই আত্মাটি। চলো গাইস আমরা এখন বাইরে বের হই। গাইস এখন আমাদের যত দ্রুত সম্ভব ওই প্যাকেজটি আমাদের সংগ্রহ করতে হবে। আর একটি প্যাকেজ রয়েছে। গাইস আমরা দেখতে পেলাম এই মুহূর্তে আত্মা, ওই গলা কাটা আত্মাটি উপরে রয়েছে। তো গাইস ফাইনালি আমরা বিশটি সংগ্রহ করতে পেরেছি। আর গাইস আমরা আমাদের মিশন কমপ্লিট করতে সফল হয়েছি। তো গাইস এখানে শেষ মুহূর্তে আমাদের পিছনে একটি ওই আত্মাটি লেগে গেছে। তো গাইস আজকের মতো আমরা আমাদের মিশন শেষ হয়ে গেছে। গাইস আজকের ভিডিওটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাও, আর সাবস্ক্রাইব করতেও ভুলো না গাইস নতুন নতুন ভিডিওর জন্য। আর গাইস আজকের ভিডিওটা দেখার সময় তোমার রিয়াকশন কেমন ছিল এটা কমেন্টে জানাতে ভুলো না। তো গাইস এরকম নতুন নতুন ভিডিও দেখতে চাইলে সাবস্ক্রাইব করতে ভুলো না, আর অবশ্যই একটা লাইক করে দিও গাইস। আর আজকের ভিডিওর বিষয়ে তোমাদের গুরুত্বপূর্ণ মতামত কমেন্টে জানাও, আর পরবর্তী ভিডিও কী নিয়ে চাও অবশ্যই কমেন্টে জানিও। তো গাইস দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, বাই।